ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় যারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি তাদের জন্য বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে এই বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা আসলে বৃদ্ধি করা হবে কিনা। আপনারা যদি খেয়াল করেন, গত 14 সেপ্টেম্বর যে নোটিশটি প্রকাশিত হয়েছিল বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কিত, সেখানে কিন্তু বলা রয়েছে যে আগামী 16/9/2025 থেকে 25/9/2025 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন সহ ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। অর্থাৎ যে বিষয়টি অনলাইনে আবেদন এবং ব্যাংকে টাকা জমা দেওয়ার সময়সীমা কিন্তু এখানে দেওয়া রয়েছে 25 সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ এরপরে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমরা যে কোনো বিজ্ঞপ্তিতে, মানে বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে যেটা দেখেছি যে বোর্ড চ্যালেঞ্জের আবেদনের সময়সীমা কিন্তু সচরাচর বৃদ্ধি করা হয় না। ফর্ম ফিল আপ বা অন্যান্য অনেক কার্যক্রমের সময়সীমা বৃদ্ধি করা হলেও এর আগে অনার্স দ্বিতীয় বর্ষ কিংবা তার আগে ডিগ্রি প্রথম বর্ষের যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন হয়েছিল সেখানেও কিন্তু সময় বাড়ানো হয়নি। সুতরাং বলা যায় যে আজ 25 সেপ্টেম্বরই কিন্তু শেষ হতে যাচ্ছে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের সময়সীমা। যারা এখনও আবেদন করেননি তারা অবশ্যই আজকে দিনের মধ্যে আবেদন করবেন, কারণ সময়সীমা বৃদ্ধি করার তেমন কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।